তবে দাঁড়ায় দেখেন কয়টা মহিষাযোগ দেখেন আর কয়টা পায়নাযোগ দেখেন, কারণ আল্লাহ পাকের দান। আর টুকটাক করে আস্তে আস্তে আগায় আসেন, কারণ 6 মাস থাকে পানিতে, বুঝলেন, আর 6 মাস থাকে কিন্তু সুখ নাই, খায় কিন্তু রক্ত। আবার অনেকদিন না খায় হারামজাদা বাঁচি থাকতে পারে, বুঝলেন। তবে দাঁড়ায় দেখেন আর টুকটাক করে ছাড়ি আর আস্তে আস্তে দেখেন, কারণ আল্লাহ পাক এটার ভিতরে কোনো হাড় হাড্ডি দেন নাই, এটার ভিতরে কোনো নাড়ি ভুড়ি দেন নাই, অথচ খায় রক্ত। দাঁড়ায় দেখেন, এটা যদি রক্ত খায় তা 200 রক্ত খাবে। তার আছে একটু দেখে যায়, দাঁড়ায় দেখেন আমার কাছে। কারণ এই যে এখন খাল বিল হাওর শুকায় যাচ্ছে, শুকায় যাওয়ার পর পরই সুন্দর করে আপনারা এরকম দুই একটা জোগাড় করবেন, মহিষাযোগ দুই একটা পায়না যোগ জোগাড় করবেন, করে কোনো হেকিম কবিরাজ লাগে না, কারণ সাপের কোনো মন্ত্র নাই, জোকের কিন্তু কোনো মন্ত্র নাই, মনে রাখবেন। জোক হাতের তালে লাগে না, পায়ের তালে লাগে না, কারণ লাগে চামড়ার উপরে, পানির ভিতরে, বুঝছেন। এর ভিতরে কয়েকটা জাত আছে, একটা জাত দেখবেন চুনি জোক, এটা ঘাসের ভিতর থাকে। আর একটা জাত দেখবেন পানির ভিতর থাকে, এটা নাম বলে মসি জোক। যদি জীবনে পারেন তা দুই একটা জোগাড় করে একটা নারকেল নিবেন, নারকেল, পাকা নারকেল ঝুনা। আর এই ঝুনা নারকেলের ভিতরে এই নারকেলটা ছুলি পরিষ্কার করে পানি ফেলবেন না, পানি না ফেলায় আমার মতন একটা একটা করে জোক আরো বড় হয়ে যা, একটা একটা করে জোক এরকম নারকেলের ভিতর দেবেন, এরকম নারকেলের ভিতরে এরকম সুন্দর করে মসি জোক দুই একটা নারকেলের ভিতর দেবেন, নারকেলের ভিতরে। আর এই দুই একটা জোক যখন নারকেলে দেবেন, এই নারকেলটা অল কুড়ায় খায় নেবে। এই নারকেলের মুখটা বন্ধ রাখবেন, আর বন্ধ রাখলে দেখবেন এই নারকেলটা থাকবে না, নারকেল থাকবে না, জোকটা মোটা হয়ে যাবে। এটাকে 10 থেকে 12 দিন পর তুলি এই জোকটাকে একটা পাতিলে সুন্দর করে একটু জ্বালাই নেবেন, হয় তিলির তেল, নাইলে কালো জিরা তেল, নাইলে অলিভ অয়েল দিয়ে যদি জ্বালাই নিতে পারেন, মানবদের দুইটা রোগের কাজ করে, কঠিন দুইটা রোগের কাজ করে, যেমন ব্যথা বিষের কাজ করে, এটা বাতের কাজ করে, যে পুরুষের দুর্বল হয়ে যায়, লিঙ্গের রগগুলো ইন্দু শীতলতা হয়ে যায়, তারা তেলটা মালিশ করাবেন। জীবনের তরে বলবেন যে তেলটা কাজ করে, এটা জোকের তেল, এটা মনে রাখবেন।
যদি কোনো পুরুষ এরকম নারকেলের ভিতর দিয়ে যে তেল তৈরি করে ব্যবহার করতে পারে, যার ইন্দ্রিয় শীতলতা হয়ে যায়, রগগুলো নিস্তেজ দুর্বল হয়ে যায়, বড় বড় হালুয়া বড় বড় বড়ি খাইছিলেন কাজ হয়নি, তারা তাহলে এগুলা কাজ করবে। এটা কোনো হেকিম সাহেবের বড়ি লাগে না, ডাক্তার সাহেবের ক্যাপসুল লাগে না, কারণ এটা আল্লাহ পাকের দান। মনে রাখবেন, এটা আল্লাহ পাকের দান। এটা দিয়ে যারা পড়ি ডাক্তার, যারা ইউনানি ডাক্তার, যারা আয়ুর্বেদিক ডাক্তার, তারা দেখবেন এগুলা দিয়ে দামি দামি তৈল বানায়, নেটে সার্চ দিয়ে দেখবেন। আবার যারা দেখবেন এমবিবিএস ডাক্তার, বিশ্বের ভিতর দামি দামি লোক, তারা থেরাপি দেয়। আর আমাদের দেশে এটার মূল্য হয় না, কারণ আমরা ফুটপাতে এই কারণে মূল্য হয় না। যাদের ব্যথা করে, চাবায় কামড়ায়, তারা তেলটা মালিশ করাবেন, চমৎকার কাজ করবে। কোনো জায়গায় যদি আঘাতজনিত রক্ত জমি যায়, এই জোঁক লাগাই দেবেন, সেই রক্তটা সাথে সাথে বাড়াই যায়। দুর্বৃত্ত যে ঘাটা হয়, ওই ঘাটা যদি কোনো মানুষের পর লাগাই যায়, এই ঘাটা ভালো হয়। যদি কোনো পুরুষের দুর্বল থাকে, ইন্দ্রিয় শীতলতা থাকে, তাকে মাসাজ করাবেন, মালিশ করাবেন, ওই পুরুষ আবার বলবে যে আমি সুন্দর জীবন যাপন করছি। এরই নাম সেই জোকের তেল। আমি দীর্ঘ 40 বছর আপনাদের মাঝে আছি, 80 সালে আইসি এরশাদের সময়, আজও আপনাদের পায়ের তলে দাঁড়ায় তেলটা বিক্রি করি। একজন লোক দাঁড়ায় বলেন যে ওষুধ নিয়েছিলাম কাজ হয়নি কার, বলেন।
বোতলের দাম কত?
মুরব্বী কয় বোতলের দাম এগুলো 120 টাকা, এগুলা 300 টাকা। আর যদি ব্যথা থাকে আমার কাছে তেলটা লাগা যান, আছে ব্যথা আছে যে কিনতে হবে না, টাকা দিতে হবে না। আছে ব্যথা আছে একটু লাগাই যান আমার কাছে।
ব্যথা তো আছে, ব্যথা জিলকে।
হ্যাঁ হ্যাঁ, জিলকায় টাটায় আপনি লাগান, এই তেলটা কাজ করবে ভালো। টাটানো জিলকানো ব্যথা আছে, এক দু সেকেন্ডে ফ্রি মাংনা লাগা চলে যান। আর এক হাটে আসি কিনবেন, আর একটু মাংনা লাগান, আর এক হাটে আসি কিনবেন। 2 নম্বর কাজ করে তেলটা লিঙ্গের ইন্দ্রিয় শীতলতাকে দূর করে, এটা জোকের তেল। এটা যারা পরি ডাক্তার, ইউনানি ডাক্তার, আয়ুর্বেদিক ডাক্তার, তাদের কাছে জিজ্ঞেস করবেন যে জোক দিয়ে কি হয়। যারা বড় বড় থেরাপি ডাক্তার, মেডিসিন ল্যাবে যারা দেখে, তারা দেখবেন এইগুলাকে রাখে। কেন রাখে? এটা অনেক থেরাপি দেয়, নার্ভে দেয়, রগে দেয়, এটা রক্ত জমিয়ে যায়, এটা লাগাই দিলে এটা বাড়ায় আসে। এর নাম জোঁক। কারণ আমরা ফুটপাতে বসে আছি, আমাদের মূল্য নাই। হ্যাঁ, লজ্জা পান।
যদি কম কম হয় তো টাকা পাবা কোন চাই?
টাকা টাকা আমরা বাকি খাবানি লোক আমি না, আর তোমাকে চিনি বাকি দেবো, তুমি এক দশ মাংনা লাগাও।
ওই তো বাংলা না, আমি ধরো যে হাটে নিয়ে যাবো সরকার,
তোমাকে আমি চিনি, ও ব্যবসা করবো না আমি। তুমি মাংনা লাগাও, যদি ব্যথা ভালো হয় তাহলে আসবা, ব্যথা ভালো হলে না আসবা না। কথা পরিষ্কার কথা আছো। পেশানি কথা হলে সোজা রাস্তা মাপো।
আমি এখান থেকে একজনকে নিয়ে গিয়েছি,
তাহলে আমারটা ভালো না, তুমি নিও না, কথা শেষ।
দেখা যায় যে
আমার এত কথা বোঝার সময় নাই আমার। আমারটা ভালো না, কিংবা সবার 1 নম্বর, আমারটা 40 নম্বর, কথা শেষ। হ্যাঁ হ্যাঁ, ওখান যাও, ওখান যাও, এসে তারপর আমার কাছে লাস্টে আসো, যাও। ঠিক আছে, লাস্টে আসবে আমার কাছে। আরো জায়গা মারি লাস্টে আসবে আমার কাছে। আমি 40 বছর এখানে আছি, 80 সালে আইছি, এরশাদ ক্ষমতা লিঙ্কন এমপি, আজও বসে আছি এখানে আমি।
দেখি তো মাঝে সাঝে এখন আপনার নাও থাকবে।
না না, অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি মিরপুরে, আপনার বাড়ি যেখানে।
আপনিও এখানে জিজ্ঞেস করেন যে আমি কত বছর এই জায়গায়।
হ্যাঁ দেখি আমি দেখুন
তাহলে নেন, তেল নেন। আপনার সাথে তর্ক করতে পারবো না, আপনি জানতো। এত কথা খরচ করলে ওষুধ বিক্রি নেই, অন্য জায়গা দেখেন। আমার সে ভালো ডাক্তার আছে, ওখান যান। আমি 40 বছরের কথা বলি, বোঝেন? কথায় কথা বাড়ে। আসল কথা কি জানেন, এদেশে কি যে কসম কাটি বেশিনি, দীর্ঘদিন এ জগৎ তেল বেচলাম, বলেন নিয়ে কার কাজ হয়নি কন? মাইক দিয়ে কথা কই আমি ফুটপাতে দাঁড়া। এক দশ করে তেল ফ্রি মাংনা লাগা যাবেন, ভালো লাগলে আসছে মঙ্গলবার কিনবেন, কারণ এটা আল্লাহ পাকের দান, এগুলো ন্যাচারাল। তাই যারা জ্ঞানী গুণী লোক, যারা ইউনানি ডাক্তার, আয়ুর্বেদিক ডাক্তার, যেমন দেখবেন আয়ুর্বেদিক ওষুধ হামদর্দ, কুন্ডু শরীফ এগুলা বিক্রি করে, কারণ যারা ইউনানি ডাক্তার তাদের কাছে জিজ্ঞেস করবেন যে যোগ দিয়ে কি হয়।
যেন তেলটা ঢাইলি পড়ে গেছিল। এই
হ্যাঁ, তাহলে এটা তেল নেবেন আমার কাছ থেকে, একটু লাগা যাবেন, একটু ফ্রি মাংনা লাগা চলে যাবেন। যদি হাঁটুটা মাথাটা ব্যথাটা ভালো হয় তাহলে একটা তেল আগামী দিন কিনেন বাজান। শোনেন, এই মুখ হলে মানুষের দোকান, মুখ খুললে
ঠিক আছে, আপনার কাছে নিয়ে যাই তেলটা একবার দিয়ে পড়ে যাবো।
ইনশাল্লাহ তাহলে বোঝা যায় তার ব্যবহার, এটা সোনার দোকান না কয়লার দোকান।
এই।
মুখ মানুষের দোকান এটা, বোঝেন? এই মুখ খুললে বোঝা যায় যে মুখ এটা সোনার দোকান না কয়লার দোকান। বাজান, আমি গরিব মানুষ, আমার কিন্তু কিছু নাই, আমি 40 বছর আপনাদের মাঝে আছি, বলেন দাঁড়ায় নিয়ে কার নিয়ে কাজ হয়নি, কারণ এটা ন্যাচারাল, এটা প্রকৃতিক। এ জোক সারা বছর পাওয়া যায় না, এটা পানির ভিতর থাকে, এর কোনো মন্ত্র নাই। জোক হাতের তালে লাগে না, জোক পায়ের তালে লাগে না, জোক লাগে চামড়ার উপরে, রগের শিরায়। যদি লাগে তো একটু ছুটি দেবেন পড়ে যাবে, লবণ দেবেন পড়ে যাবে, প্রসব করে দেবেন মারা যাবে। সাপের কেমন মন্ত্র নাই, জোকের কোনো মন্ত্র নাই। তেল ডাইরেক্ট জোক নারকেল ভিতর দিয়ে তেল বানা নেবেন, বানায় যাদের ইন্দ্রিয় শীতলতা দুর্বল নিস্তেজ তারা ব্যবহার করাবেন, মাজা কোমরে ব্যথায় ব্যবহার করাবেন। যাদের তেলের দরকার আলাপ করে নিয়ে যাবেন বাজার। খারাপ কয়দিন দেওয়া যায় বাপ?
বলেন, যারা জ্ঞানীজন ব্যক্তি, যারা শিক্ষিত মানুষ, তারা দেখবেন এগুলো ল্যাবে রাখে, ডাক্তাররা রাখে। কারণ যারা জ্ঞানীজন ব্যক্তি তারা এগুলো ল্যাবে রাখে, এটা থেরাপি দেয়। যারা আয়ুর্বেদিক ডাক্তার তারা তেল বানায়, ইউনানি ডাক্তার, আমি তো ফুটপাতের একটিটা, তবু আপনাদের চরণের আশীর্বাদে আছে ইনশাল্লাহ। দোয়া রাখবেন আমার জন্য। তেলের যাদের দরকার তেল নেবেন। আমি ছাড়া অনেক লোক জোকের তেল বলে বিক্রি করে, কেনার আগে আমি অদম পাপি আছি কিনা তারপর দেখি কিনেন, ভুয়া কিনি ঠকেন না, এটা হলো আপনাদের কাছে দাবি। আলাপ আলোচনা করি তেল নিয়েন।
কি চাচা 50 টাকা ছোট বোতল নাই।
আচ্ছা, 1 টাকা কমালে বিক্রি হবে নাই, ছোট নাই আমার কাছে। নেন তেল নেন, আলাপ করে তেল নিয়ে যান। আসসালামু আলাইকুম। যাদের দরকার তেলটা চাই নিয়ে যান ইনশাল্লাহ। ব্যথা করে, টাটায় যন্ত্রণা করে, একটু তেলটা লাগাই যায় আল্লাহ রহমতে। শুক্র আলহামদুলিল্লাহ, একটু লাগাই যান। আসেন, আল্লাহ রসুল আল্লাহ।
জনগণের সবাই সাক্ষী দিচ্ছে যে জোকের তেলে আসলে কাজ হয়। তা আমি বাবলু ভাই না, খন্দকার বাবলু ভাই দীর্ঘ 40 বছর জোকের তেল এই
বাবলু ভাই, খন্দকার বাবলু ভাই, দেখলেন না?
মিরপুর হাটে বিক্রি করতেছে। আমি হলো বাবলু ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। বাবলু ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পূর্ব মজমপুর, কুষ্টিয়া ডিসি কোর্টের সামনে।
তা আপনি এটা মানে কোথায় থেকে প্রশিক্ষণ নিয়েছেন?
এটা আমার বাবা করে, দাদা করছে, এটা আমরা বংশ পরম্পরা করি।
তাহলে আপনার হলো উস্তাদ বলতে চাই যে আপনার আব্বা, তার উস্তাদ ছিল আপনার দাদা, তাহলে পরে তার উস্তাদ কি আপনি জানেন?
আমার আব্বা, তার আব্বা, আমার না জানা নাই, যেটা নাই আমি দুই পুরুষ দেখেছি।
আচ্ছা, আপনার দাদার নামটা বলবেন?
দাদার নাম নওয়াব আলী ডাক্তার,
উনি কি কুষ্টিয়ার বাসিন্দা?
হ্যাঁ, কুষ্টিয়ার বাসিন্দার।
আর আপনার বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ খন্দকার শামসুল হক।
এটাতে কয়টা রোগের কাজ করে মূলত?
এটা দুইটা রোগের কাজ করে।
মূলত দুইটা রোগের।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যথার কাজ করে, এটা ইন্দ্র শীতলতার কাজ করে।
এটা কি?
আবার যারা ভালো ডাক্তার, যারা ইউনিয়নে পড়ি ডাক্তার হয়, বই পুস্তক পড়ি, তারা ধরেন নারকেলের ভিতর দিয়ে তেল বানায় বা থেরাপি দেয়, যে ঘাগুলা সরে না ওই ঘাট পর লাগাই দেয়, যেখানে ক্ষত জায়গা ওই জায়গা লাগা দেয়। আবার ধরেন যে জায়গায় বড় রক্ত ওই জায়গাটায় লাগাই দেয়, ওটা ক্লিয়ার হয়ে যায়। এগুলো পড়ি যারা বড় বড় ডাক্তার হয়ে আসছেন।
আচ্ছা, আপনি নিজে কি তেল তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আপনিও তৈরি করে নিতে পারেন নিজেও।
দেখি আপনার তেলের বোতল একটা।
হ্যাঁ নেন দেখেন,
এই নারকেলের নারকেলের ভিতর দিয়ে ওই পদ্ধতিতে তেলটা তৈরি করে।
হ্যাঁ, এটা নারকেলের ভিতর দিয়ে করে, কেউ তিলির তেল দিয়ে করে।
আচ্ছা, এটা কয়দিন সময় লাগে তেলটা তৈরি করতে?
এটা 10 দিন লাগে নিম্নে।
আচ্ছা, এই প্রক্রিয়াটা আপনি আমাকে যদি বাসায় করেন তো না?
হ্যাঁ, বাসায় করি, রাস্তাঘাটেও করি।
একটা দেন দিনি।
ওই দেখেন কয় চাচা দেন দিনই, দেখছেন?
না, আমি এখান থেকে গেলাম
ইনশাআল্লাহ, আল্লাহ রহমত। আসবেন বাজান, আপনার না নিলে আমি খাবো কি? আর ভালো দিই বলে আপনাদের মাঝে এত বছর আছি, কারণ হাট বাজারে দেখবেন কবে পড়বে না ইনশাল্লাহ।
যাই তো এখন খেয়ে দিয়ে।
ভেঙে তো যাবে, কারণ কাঁচের বোতল। ইনশাল্লাহ দোয়া রাখবেন, দুইটা রুগী পাঠাই দেবেন, কারণ আপনার নাহলে আমি খাবো কি বাজান? ভালো দিই বলি তো আল্লাহ 40 বছর আপনাদের উসিলায় রাখছে। ব্যথায় রাত্রি সকালে দুইটা মালিশ করে দেবেন, কারণ মানুষ সাজিয়ে আসি নিয়ে যায়, দেখছেন? আমার লিক্সার লাগে না, কারণ প্রকৃত গাছের ওষুধ আল্লাহর দান। এটা হলো পশু পাখি আল্লাহর দান, কোনো হেকিম কবিরাজের দান না। কারণ এ জোঁক এমনই একটা জিনিস, যেমন দেখবেন যদি ঘা সারে না, এর আপনি যদি সরষের তেল দিয়ে ভাজি ব্যবহার করেন, এটা 100 টাকা ভাইল তেল ব্যবহার দেবেন, নেবেন ইনশাল্লাহ, তেল চাই নিয়ে যাবেন।
আপনার বাসায় যদি যাই আমি, আমাদের হলো টিম, তাহলে আপনি কিভাবে প্রক্রিয়া করেন এটা কি দেখাতে পারবেন?
জি জি, হ্যাঁ আমি দেখাই দেবো, হ্যাঁ ইনশাল্লাহ।
তা আপনার বাসায় একদিনকে আমরা যাবো, কিভাবে তৈরি করেন আমরা এটা ভিডিও করবো এবং জনগণকে দেখাবো।
100 বার 100 বার যাবেন, এটা আমার ভাগ্যের ব্যাপার। 100 বার আল্লাহ রহমতে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য
আপনাকে দোয়া রাখি, চ্যানেলের পক্ষ থেকে দোয়া রাখি, মাটি মানুষ যেন সুস্থ থাকে, তারা হাজার লক্ষ মানুষের মাঝে পৌঁছায় যেতে পারে, আমি এই আশা কামনা করি। কারণ সবসময় মনে রাখবেন, গাছের ওষুধের কোনো সাইড এফেক্ট নাই। এরপরে এখন ইউনানি ডাক্তার, আয়ুর্বেদিক ডাক্তার তারা লেখাপড়া শিখিয়ে আছে। আমি তো মূর্খ মানুষ হিসাবে তাও বলি যে ন্যাচারাল ব্যবহার করবেন। দেহ সর্বসুখের মূল, দেহের দিকে খেয়াল করবেন। টাকায় শান্তি হয় না, দেহ শান্তি হলো বড় শান্তি। আল্লাহ পাক দেয়, তাই তার উনি রহমানের রহিম, যা কিছু মানুষের জন্য। তাই আমার চ্যানেলটাও দেখবেন মাটি ও মানুষের জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ইনশাআল্লাহ।